বয়স একটু বৃদ্ধির সাথে সাথে আমাদের সবার শরীরে কম বেশি এরকম আঁচিল দেখা যায়। কারো পিঠে, গলায়, ঘাড়ে এ জাতীয় সমস্যা দেখা যায়। কারো আবার আন্ডারআর্মস কিংবা গোপনাঙ্গেও এমন সমস্যা দেখা দিতে পারে। এই আঁচিলকে ফেলার জন্য আপনি নিশ্চয়ই ছুরি কাঁচির নিচে দিয়ে যেতে চান না, অর্থাৎ করাতে চান না কোনো অপারেশন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে শরীরের আঁচিলকে দূর করার
কিছু নিয়ম সম্পর্কে জানাবো।
যে নিয়মগুলো মেনে আপনি যদি আপনার শরীরে ব্যবহার করতে পারেন তাহলে শরীরের যে কোনো জায়গার আঁচিল ঝরে পড়ে যাবে, আর এর জন্য আপনাকে এক পয়সাও খরচ করতে হবে না। সম্পূর্ণ ঘরোয়া রেমেডি দিয়ে আপনি এই কাজটি করতে পারবেন। আসলে শরীরের আঁচিল আমাদের সৌন্দর্যকে নষ্ট করে দেয়, আর এই আঁচিলকে ঘরোয়া পদ্ধতিতে ফেলতে পারাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমন উপকারী ভিডিওগুলো পেতে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আঁচিল আসলে কোনো রোগ নয়, তবু এটি আমাদের খুবই সমস্যায় ফেলে। এটি মূলত একটি ভাইরাসজনিত সমস্যা। অনেকে বলেন রঞ্জক কোষ জমাট বেঁধে গেলে তা আঁচিলের আকারে প্রকাশ পায়। এটি বাদামি, কালো, লাল, গোলাপি এই রকম বর্ণের হয়ে থাকে। আঁচিল শুধু রঙের দিক থেকেই নয়, আকারের দিক থেকেও বড় কিংবা ছোট হয়ে থাকে। আর যেহেতু এটিকে ঢেকে রাখা যায় না, তাই এটি আমাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলে। তাই আঁচিল থেকে মুক্তি পাওয়া অত্যন্ত জরুরি। আঁচিল সরানোর কিছু ঘরোয়া উপায় সম্পর্কে এখন আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত যে উপায়টি বলবো তার জন্য আপনাদের দুটি উপাদান লাগবে, এক চা চামচ বেকিং সোডা এবং দুই চা চামচ ক্যাস্টার অয়েল।
আগে বলে রাখছি, আমি কিন্তু আপনাদেরকে বেকিং সোডার কথা বলেছি, বেকিং পাউডারের কথা বলিনি। আপনারা যদি বেকিং সোডার বদলে বেকিং পাউডার ব্যবহার করেন তাহলে কিন্তু কাজে দেবে না। আর ক্যাস্টার অয়েল হচ্ছে রেডির তেল, বাজারে গিয়ে আপনারা ক্যাস্টার অয়েল বললেই পেয়ে যাবেন। এবারে দু চা চামচ ক্যাস্টার অয়েলের সাথে এক চা চামচ বেকিং সোডা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর সঙ্গে সামান্য পরিমাণে পিপারমেন্ট অয়েল মিশ্রিত করতে পারলে ভালো হয়। যদি পিপারমেন্ট অয়েল না থাকে তাহলে শুধুমাত্র বেকিং সোডা ও ক্যাস্টার অয়েলের এই মিশ্রণটি আপনার আঁচিলের ওপরে সারা রাত লাগিয়ে রেখে দিন। এটিকে আপনি একটি কাপড় দিয়ে পেঁচিয়েও রাখতে পারেন, যেন মিশ্রণটি কোনোভাবেই ঝরে পড়ে না যায়। সকালবেলা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। টানা সাত দিন করুন। আপনার শরীরের যে কোনো জায়গার যে কোনো ধরনের আঁচিল থাকুক না কেন তা পড়ে যাবে খুব সহজেই। আঁচিল ফেলতে খুব ভালো কাজে দেয় কলার খোসা। কলার খোসার ভেতরে যে সাদা অংশটি থাকে সেটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, কিন্তু এটি আপনার আঁচিল দূর করতেও যে সাহায্য করে সেটি কম মানুষই জানে। এর জন্য একটি দেশি কলা নিয়ে সেটিকে খেয়ে ফেলুন। কলার খোসাটি কিন্তু ফেলে দেওয়া চলবে না। কলার খোসার ভেতরের অংশটি বের করে নিন। সেটি এবারে একটি চামচের মাধ্যমে যতটা সম্ভব চেঁচে চেঁচে বের করে নিন। এবারে এই অংশগুলো একটি পেস্ট বানিয়ে নিন।
আঁচিলের ওপরে লাগিয়ে রেখে একটি ব্যান্ডেজের সাহায্যে পেঁচিয়ে রাখুন। সকালবেলা কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন করতে পারলে দু থেকে তিন সপ্তাহের মধ্যে শরীরের যে কোনো অংশের আঁচিল একেবারেই খসে পড়ে যাবে। আঁচিল সারাতে ঘরোয়া উপাদান হিসেবে ব্যবহার করতে পারেন পেঁয়াজের রস। পেঁয়াজ যে কত ভালো করে আঁচিল কমাতে সাহায্য করে সেটা হয়তো আপনাদের অনেকেরই অজানা, কিন্তু একবার ব্যবহার করেই দেখুন ফল পাবেন। এর জন্য আপনাদের লাগবে একটি কাঁচা পেঁয়াজ ও হাফ চা চামচ নুন। পেঁয়াজ কুচি করে এটিকে কেটে নিন। এর সঙ্গে নুন ভালোভাবে মিশিয়ে পাঁচ থেকে ছ ঘন্টা রেখে দিন। রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে আঁচিলের ওপরে ভালো করে এই পেঁয়াজ কুচি ও লবণের মিশ্রণটি লাগিয়ে তার ওপরে একটি ব্যান্ডেজ দিয়ে বেঁধে রাখুন। সকালবেলা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত টানা সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত এই রেমেডি ব্যবহার করে গেলে শরীরের আঁচিল খসে পড়ে যাবে। পেঁয়াজের মতোই শরীরের যে কোনো আঁচিল দূর করতে খুবই ভালো কাজে দেয় রসুন। কয়েক কোয়া দেশি রসুন নিয়ে নিন। রসুনগুলো ধুয়ে এর খোসা ছাড়িয়ে নিন। তারপরে পানি ঝরিয়ে নিয়ে রসুন ভালো করে থেতো করে নিন। এবারে সেই রসুন আঁচিলের ওপরে লাগিয়ে ব্যান্ডেজ বেঁধে সারা রাত রেখে দিন। সকালবেলা ঘুম থেকে উঠে কুসুম গরম জল দিয়ে ধৌত করে ফেলুন। এটি আপনি টানা সাত থেকে দশ দিন করে যাবেন, তাহলে দেখবেন ঘরে বসে কত সহজে আপনার শরীরের আঁচিল থেকে আপনি মুক্তি পাচ্ছেন। শুধু আপনাকে ধৈর্য ধরে এই রেমেডিগুলোর মধ্যে থেকে যে কোনো একটি রেমেডি টানা আমি যে কয়দিন বলেছি সে কয়দিন ব্যবহার করে যেতে হবে। তবে খেয়াল রাখবেন, ছোট আঁচিল হলে কিন্তু সহজেই পড়ে যাবে বা আগেও পড়ে যেতে পারে, তাই আগে পড়ে গেলে পরবর্তীতে আর ব্যবহার করার প্রয়োজন নেই। তবে আঁচিলের পরিমাণ যদি একটু বড় হয় বা সাইজ যদি একটু বড় হয়, সেক্ষেত্রে আপনাকে আরও দীর্ঘদিন ব্যবহার করে যেতে হতে পারে। তবে আপনি নিয়ম মেনে অবশ্যই ব্যবহার করবেন। মাঝে যদি গ্যাপ দিতে থাকেন বা নিয়ম মেনে না ব্যবহার করেন, তাহলে আঁচিল পুনরায় শক্ত হয়ে যাবে এবং আঁচিল ঝরবে না। আঁচিল দূর করতে ঘরোয়া দুটি উপাদান হচ্ছে ডালিমের খোসা ও লেবুর রস। আঁচিল দূর করতে লেবুর রস চমৎকার কাজ করে। ডালিম খাওয়ার পরে এর খোসা তিন চার দিন রোদে রেখে শুকিয়ে গুঁড়ো করে রেখে দিন। ডালিমের এই খোসার গুঁড়োর সঙ্গে কয়েক ফোঁটা লেবু রস মিশ্রিত করে মিশ্রণটি আপনার আঁচিলের ওপরে লাগান। কয়েকদিনের মধ্যে ভালো ফল পেতে শুরু করবেন এবং চেষ্টা করবেন আঁচিল না যাওয়া পর্যন্ত এই রেমেডিটি ব্যবহার করে যেতে। যুগ যুগ ধরে ত্বকের বিভিন্ন সমস্যা দূর করার জন্য ব্যবহার হয়ে আসছে হলুদ। তেমনই একটি প্রাকৃতিক রেমেডি হচ্ছে হলুদ, যা সহজেই আঁচিলকে দূর করতে পারে। সামান্য এক চা চামচ হলুদের গুঁড়ো নিয়ে নিন। সঙ্গে বাজার থেকে যে ভিটামিন সি এর ট্যাবলেটগুলো পাওয়া যায় তার মধ্যে একটি ট্যাবলেট নিয়ে সেটিকে গুঁড়ো করে হলুদের গুঁড়োর সাথে মিশিয়ে নিন। এবার তাতে অল্প পরিমাণে মধু মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। আঁচিলের উপরে এই পেস্টটি লাগিয়ে রেখে দিন। শুকিয়ে না যাওয়া পর্যন্ত রেখে দিন। শুকিয়ে গেলে এটি আপনি খসে পড়ে যাবে। এভাবে দিনে দুবার ব্যবহার করতে হবে। প্রতিদিন দুবার ব্যবহারের ফলে আঁচিলের বংশ অবশ্যই নির্মূল হবে।
আঁচিল দূর করার জন্য খুবই ভালো কাজে দেয় অ্যালোভেরার জেল। ত্বকের যে কোনো ধরনের সমস্যার মতো আঁচিলের ক্ষেত্রেও অ্যালোভেরা জেল খুবই উপকারী। এটি আঁচিলকে ভিতর থেকে নরম করে, তাই সহজেই এটি উঠে আসে। বাড়িতে আপনি অ্যালোভেরার গাছ থেকে অ্যালোভেরার পাতা কেটে নিয়ে তার হলুদ নির্যাসটি বের করে ফেলে দেবেন, কারণ এই হলুদ নির্যাসটি আমাদের ত্বকের জন্য ভালো নয়। তারপরে অ্যালোভেরার গাছটি পাতাটা ভালো করে ধুয়ে নিতে হবে। দুপাশের কাটালো অংশ কেটে পাতার সবুজ অংশগুলো ফেলে দিয়ে মাঝ থেকে অ্যালোভেরা জেলগুলো বের করে নিতে হবে। এই অ্যালোভেরার জেল কিছুটা পেস্ট আকারে বানিয়ে নিতে হবে। এর জন্য আপনি ব্লেন্ডার ব্যবহার করতে পারেন কিংবা হাতের সাহায্যেও এটিকে ম্যাশ করে জেল বানিয়ে নিতে পারেন। এই জেলটি আপনি আঁচিলের ওপরে হালকা হালকা করে মাসাজ করুন। যতক্ষণ না এই জেল পুরোপুরিভাবে আপনার শরীর শুষে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এটি মাসাজ করতে থাকবেন। শুকিয়ে গেলে কুসুম গরম জল দিয়ে ধুয়ে নেবেন। সপ্তাহে এই কাজটি দু থেকে তিনবার করতে পারলে আঁচিল থেকে মুক্তি মেলা খুব বেশি কঠিন ব্যাপার নয়। তবে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করলে কিন্তু চলবে না, কারণ এর মধ্যেই কেমিক্যাল মিশ্রিত থাকে আর এটি অরিজিনাল অ্যালোভেরা জেলের মতো কখনোই আপনার শরীরে কাজ করতে পারবে না। শরীরের যে কোনো আঁচিল দূর করার জন্য খুবই ভালো কাজে দেয় অ্যাপেল সিডার ভিনেগার। আঁচিল দূর করতে অ্যাপেল সিডার ভিনেগার বেশ কার্যকর। আমি কিন্তু সাদা ভিনেগারের কথা বলছি না, বলছি অ্যাপেল সিডার ভিনেগার, যা বাজার থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। অ্যাপেল সিডার ভিনেগার আঁচিলের কোষগুলোকে ভেঙে দিয়ে আঁচিলকে দূর করতে সাহায্য করে। প্রথমে কিছু তুলোর বল তৈরি করে নিন, সেটি অ্যাপেল সিডার ভিনেগারে ভিজিয়ে নিন। এটি আঁচিলের উপরে গোল গোল করে ঘুরিয়ে লাগাতে থাকুন এবং মাসাজ করতে থাকুন। তিন থেকে চার ঘন্টা এভাবে শরীরের উপরে তুলোর বলটি রেখে দিতে হবে। এর জন্য আপনি একটি ব্যান্ডেজের সাহায্যে বেঁধে রাখতে পারেন। তারপরে কুসুম গরম জল দিয়ে আক্রান্ত স্থানটি ধৌত করে ফেলুন। এটি দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে পারলে দু থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার আঁচিল খসে পড়ে যাবে। শরীরের আঁচিল দূর করার আরও একটি ঘরোয়া পদ্ধতি হচ্ছে আলুর রস। আলুর রস ত্বকের যে কোনো ইনফেকশন, ত্বকের কালো দাগ, এমনকি শরীরের আঁচিল দূর করতে দারুণভাবে ব্যবহার হয়ে থাকে। আসলে আলুর রসে আছে ব্লিচিং উপাদান, যা আঁচিল দূর করতে সাহায্য করে, সে সঙ্গে আপনার আঁচিলের দাগকেও সরিয়ে ফেলতে পারে। এই ঘরোয়া পদ্ধতিগুলোর মধ্যে থেকে আপনি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো পদ্ধতি ব্যবহারের মাধ্যমে ত্বকের আঁচিল থেকে দ্রুতই মুক্তি পেতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.